ঘড়ির কাঁটায় এখন সময় ভোর সাড়ে চারটা এবং আমরা এই ভোরবেলা উঠেই রওনা দিয়েছি মানিকগঞ্জের বিখ্যাত আরিচা মাছের আড়তের উদ্দেশ্যে। আরিচা মাছের আড়ত একেবারেই যমুনা নদীর তীরে হওয়ায় এখানে সব ধরনের মাছ পাওয়া যায়, সেটাই শুনছিলাম বেশ কিছুদিন যাবৎ। আর আরিচা মাছের আড়তে নাকি ইলিশের দামটাও থাকে অনেক কম, যার কারণে আমরা আজকে যাচ্ছি মানিকগঞ্জের সেই বিখ্যাত আরিচা মাছের আড়তে। যেহেতু বছর জুড়েই ইলিশের দাম ছিল অনেক বেশি, তাই সাধারণ মানুষের জন্য ইলিশ মাছ ক্রয় করা এক প্রকার অসম্ভব হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা আজকে সেই উদ্দেশ্যেই আরিচা মাছের আড়তের দিকে যাচ্ছি, যাতে করে সেখান থেকে আমরা কিছু ইলিশ মাছ ক্রয় করতে পারি এবং এর পাশাপাশি আমরা দেখতে চাই সেখানে কি ধরনের মাছ পাওয়া যায়। যেহেতু আরিচা মাছের আড়ত ফজর নামাজের পর থেকেই মোটামুটি ভোর ছয়টা থেকেই শুরু হয়ে যায়, যার কারণে আমরা এই সকালবেলায় রওনা হয়েছি। এবং আমরা যখন মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসেছিলাম তখন কিন্তু বাস স্ট্যান্ডে কোনো ধরনের বাস বা কোনো কিছু ছিল না, যার কারণে আমরা পাঁচশো টাকায় এই সিএনজি রিজার্ভ করে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আরিচার উদ্দেশ্যে যাচ্ছিলাম। এবং আপনারা দেখছিলেন যে যেতে যেতেই অনেকটা সকাল হয়ে গিয়েছিল, অর্থাৎ এখন প্রায় ছয়টার কাছাকাছি। এবং আমরা কিন্তু মোটামুটি আরিচার কাছাকাছি চলে এসেছি। আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা আরিচা মাছের আড়তে পৌঁছে যাব। যেহেতু ভোর ছয়টা থেকে বাজার শুরু হয়, তাই আমরা চাচ্ছিলাম যেন যথাসময়ে পৌঁছাতে পারি। এবং প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে এসেছি মানিকগঞ্জের সেই বিখ্যাত মাছের আড়ত, যেটি আরিচা মাছের আড়ত নামে পরিচিত এবং এটি একেবারে যমুনা নদীর তীরেই অবস্থিত, যার কারণে এখানে কিন্তু যমুনা নদীতে যে মাছগুলো পাওয়া যায় সেই সব মাছগুলোই কিন্তু এখানে নিয়ে আসা হয়। এবং আপনারা এখানে দেখছেন নদীর পাঙাশ, কাতল, বাগাইর, চিতল, রুই, সব ধরনের মাছ কিন্তু এখানে রয়েছে। এর পাশাপাশি ছোট ছোট যে মাছগুলো রয়েছে, বিশেষ করে পুঁটি বা অন্যান্য যে মাছগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবং দেশি যে চিংড়ি মাছগুলো রয়েছে, আইড় মাছ, বোয়াল মাছ, সব ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। আর এখন আপনারা যেটি দেখছেন সেই রূপালী ইলিশ, পদ্মা নদী বা যমুনা নদীর সেই বিখ্যাত মাছ কিন্তু এখানে রয়েছে। এবং এখানে সারি সারি আপনারা দেখছেন যে বাগাইর বা কাতল ইলিশ কি নেই এই আড়তে, সব ধরনের মাছ কিন্তু এই আড়তে রয়েছে। এবং দামের বিষয়ে যদি আমি আপনাদেরকে বলি, আমি যেমনটি শুনে এসেছিলাম যে আরিচা মাছের আড়তে অনেক কম দামে মাছ পাওয়া যায়, এই কথাটি একেবারেই সত্য না। কারণ আমি এখানে এসে অনেকটা অবাক হয়ে গেছি। মাছগুলো যদিও নদীর টাটকা, এই বিষয়ে কোনো ডাউট নাই, এবং এখানে যে মাছগুলো পাওয়া যাচ্ছিল সেগুলো একেবারেই রিভার ফ্রেশ। সত্যি মাছগুলো খুবই সুন্দর ছিল। বা দামের কথা যদি আমি আপনাকে বলি, আমার কাছে মনে হয়েছে যে মানিকগঞ্জ টাউনে বা অন্যান্য শহরের যে শহরের যে মাছের আড়তগুলো রয়েছে তার চাইতে কিন্তু এখানে মাছের দাম অনেক বেশি চাওয়া হচ্ছিল। আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে এই মাছগুলোর দাম কেমন।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি মোহাম্মদ ইমদাদুল ভাইয়ের সাথে, যিনি এই আরিচা মাছের আড়তে দীর্ঘদিন যাবৎ মাছ কেনা বেচা করে থাকেন। ইমদাদ ভাই, আজকে এই ইলিশের বাজার কেমন যাচ্ছে?
ইলিশ ছোট কিনা গেছে চারশো পঞ্চাশ টাকা করে, মাঝারি কিনা গেছে সাতশো আটশো, আর বড় কিনা পঁচিশশো ছাব্বিশশো চব্বিশশো এরকম গেছে।
আচ্ছা, চব্বিশশো। এগুলোর ওজন কেমন আসতে পারে?
একটা এক কেজি এক কেজি বার হইতে পারে, এক কেজি একশো গ্রাম।
এক কেজি। এগুলো তো আপনাদের একদম নদীর মাছ নাকি
নদীর মাছ টাটকা তাজা মাছ, তাজা নড়তেছে না, তাজা, এই যে নড়তেছে
নাকি বরফ দিয়ে নিয়ে আসা? আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখছেন এগুলো একেবারে নদীর কিন্তু ফ্রেশ মাছ, তাজা মাছ, যার কারণে দামটা একটু বেশি।
এই যে মাছ নড়তেছে, তাজা তাজা মাছ সব।
আর এখানে কি বেচতেছেন ভাই এগুলো?
এটা ছোট মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ, সব নদীর মাছ।
আচ্ছা, এটা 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 কত চাচ্ছেন আপনি?
এটা হলো চারশো আশি টাকা কেজি, চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা কেজি, মানে বিভিন্ন ধরনের বাইম আছে, তাই তো?
হ্যাঁ ভাই মাছ
আর এগুলা,
এইখানে হলো পাঁচশো টাকা কেজি। চিংড়ি মাছ বেচলাম ষোলোশো টাকা কেজি।
এই মাছের নাম কি?
এটা মেনি মাছ, রয়না মাছ পাই, মেনি মাছ পাই
আচ্ছা আচ্ছা, এটা চারশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো।
আচ্ছা, ময়না মাছ পাঁচশো টাকা কেজি। আচ্ছা এমদাদ ভাই, আপনাদের এই আরিচা মাছের আড়তটা মানে কবে, মানে কখন থেকে শুরু হয়?
আর একটা মনে করেন ছিয়াত্তর সালে জন্ম হয়েছে।
উনিশশো ছিয়াত্তর থেকে শুরু হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আর প্রতিদিন সকাল কয়টা থেকে শুরু হয়?
সকালবেলা মনে করেন পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত থাকে।
পাঁচটা থেকে সাতটা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, সপ্তাহে সাত দিন, সারা বছর, সারা বছর তো চলে।
প্রতিদিনই প্রতিদিনই না, প্রতিদিন একভাবেই চলে।
হ্যাঁ, সেটাই বল, কোনোদিন বন্ধ নাই।
না না না।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখন কথা বলছিলাম আরিচা মাছের আড়ত থেকে। এটি একেবারেই আহ পদ্মা নদীর পাড়েই, যার কারণে এখানে কিন্তু দেখছেন আপনারা প্রচুর মানুষ কিন্তু মাছ কেনা বেচা করছে।
এই করে পাইকার, এই পাইকার, এই পাইকার করে
ভোর থেকেই, ভোর ভোরবেলা থেকেই কিন্তু মাছ বেচা কেনা শুরু হয়েছে এখানে।
লাগবো ভাই, নিবেন,
তো আপনারা দেখছিলেন যে এখানে ইলিশ বিক্রি হচ্ছে, পাশাপাশি আরো বেশ কিছু মাছ।
নিয়ে যান ভাই।
আমরা এখন কথা বলছি শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, এখানে কি মাছ নিয়ে আসছেন আপনি?
এখানে কাজুরি মাছ, গাইরা মাছ, বাচ্চা মাছ, চিংড়ি মাছ, পাঁচ মিশালি মাছ আর কি, পাঁচ মিশালি।
আচ্ছা, পাঁচ মিশালি মাছ। এটা কত করে চাচ্ছেন আপনি?
এখন সাড়ে পাঁচশো টাকা কেজি করে নিচ্ছে।
আচ্ছা, দাম দাম একটু পড়ছে?
দাম একটু কমই লাগে, মানে আগের দাম আগের মতো লাগে না।
কত বলছে দাম?
আমি তো বলে দিলাম সাতশো টাকা কেজি, এরা সাড়ে পাঁচশো টাকা বলছে,
আচ্ছা, সাড়ে পাঁচশো বলছে। আচ্ছা আচ্ছা, আপনি চাইছেন সাতশো, বাট তারা বলতেছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আলামিন ভাই, আপনি এই মাছগুলা কত করে চাচ্ছেন?
ভাই এক হাজার টাকা কেজি দিয়েছি ভাই।
এক হাজার টাকা কেজি। এখানে বাইম দেখতেছি, চিংড়ি আছে, আর কি আছে?
এখানে এখানে বাইম আছে, বাসা আছে, পাপ্তা আছে দেশাল নদীর, তারপর ভেড়া মাছ আছে, মানে সব পাওয়া যায় আর কি, এক জালের মাছ সব পাওয়া যাচ্ছে আর কি।
আচ্ছা, মানে সব ধরনের মাছই আছে, সব ধরনের। এগুলো তো নদীর মাছ, তাই না?
নদী সবগুলা নদীর আছে।
আচ্ছা, চাচ্ছেন এক হাজার করে।
এক হাজার করে চাচ্ছি, দাম ছয়শো সাড়ে ছয়শো বলতেছে,
দামাদামি কি বলছে? সাড়ে ছয়শো বলছে। আপনি কত হলে বেচবেন ভাবতেছেন?
সাতশো সাড়ে সাতশো হলে ছেড়ে দিতে চাইতেছে আর কি করবো।
সাড়ে সাতশো হলে বেচবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভাই চাচ্ছিলেন এক হাজার, বাট বলছিলেন যে সাতশো সাড়ে সাতশো হলে উনি বেচে দিবেন। ঠিক আছে। হ্যাঁ
আমরা এতক্ষণ বেশ কিছু ব্যাপারীর সাথে কথা বলছিলাম, আমরা আরও একজনের সাথে কথা বলবো।
রফিক ভাই, কেমন আছেন?
ভালো।
এটা এই বাঘার কত করে চাচ্ছেন আপনি ভাই?
বাগার এটা নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি। এটা কয় কেজি হবে?
জি, এটা মোটামুটি পাঁচ কেজি।
পাঁচ কেজির মতো হবে, তাই না?
জি জি জি।
আর আপনার নদীর যে পাঙাশগুলা বিক্রি হয়, এগুলা কেমন দামে বিক্রি হয়?
হ্যাঁ, নদীর নদীর ওগুলা এক হাজার, এগারোশো, বারোশো।
হ্যাঁ, এরকম বারোশো, মানে এক হাজার থেকে বারোশোর মধ্যে।
জি হ্যাঁ, এক হাজার বারোশো টাকা যায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা ভাই।
প্রিয় দর্শক, এটি ছিল আমার মানিকগঞ্জ আরিচা মাছের আড়তে মাছ কিনতে আসার অভিজ্ঞতা। এখানে আমি মাছ কিনেছিলাম এবং ইলিশ মাছ তেইশশো থেকে ছাব্বিশশো টাকার মধ্যেই ছিল। এটা আমার কাছে অনেকটাই বেশি মনে হয়েছে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে মানিকগঞ্জ আরিচা মাছের আড়তে আসলে আপনারা যে একেবারে ফ্রেশ নদীর মাছ পাবেন এই বিষয়ে কিন্তু কোনো অনিশ্চয়তা নাই। প্রিয় দর্শক, আজকের মতো শেষ করছি। আপনারা swadesh agro র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।